আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের সবাইকে আজকের এই ভিডিওতে। আজকে আমরা যে টপিকটা দেখব সেটা হচ্ছে নিউটনের গতিসূত্র। নিউটনের গতির তিনটা সূত্র আমরা সবাই কম বেশি জানি। আর এটা হচ্ছে মূলত 9-10 থেকে শুরু হয়, সেখান থেকে শুরু করে ইন্টারমিডিয়েট ইভেন অনার্স লেভেল পর্যন্ত আমাদের নিউটনের সূত্র কাজে লাগে। কিন্তু এই নিউটনের সূত্রতে যখন আমরা পড়তে যাই, অনেকের মধ্যে অনেক ভুল ধারণা থাকে নিউটনের সূত্র নিয়ে, এবং অনেকেই হচ্ছে এখন পর্যন্ত নিউটনের সূত্রগুলো সঠিকভাবে জানে না। তো চলুন আজকে আমরা নিউটনের সূত্রগুলো সঠিকভাবে জানার চেষ্টা করি। নিউটনের প্রথম সূত্র, নিউটনের প্রথম সূত্রটা হচ্ছে জড়তার সূত্র। জড়তা কি? জড়তা হচ্ছে কোনো বস্তু যেই অবস্থায় ছিল বা যে অবস্থায় আছে সেই অবস্থাটাকেই সে মেনটেন করতে চায়। সেই অবস্থাটাকে, এই যে তার অবস্থাটা মেনটেন করা, এটাকেই বলা হয় জড়তা। এখন জড়তার সূত্রটা কি? নিউটন তার প্রথম সূত্রে বললেন যে যদি কোনো বস্তু স্থির অবস্থায় থাকে অথবা কোনো বস্তু গতিশীল অবস্থায় থাকে, তাহলে সে তার এই স্থির অবস্থা অথবা গতিশীল অবস্থাটা সে সবসময় বজায় রাখার চেষ্টা করবে, যদি না তার উপর কোনো বাহ্যিক বল ক্রিয়া করে। তার মানে হচ্ছে বাহ্যিক বল ক্রিয়া করলে জড়তার পরিবর্তন হয়, এছাড়া জড়তার কখনো পরিবর্তন হয় না। আমি যদি হচ্ছে বাইরে থেকে কোনো বল প্রয়োগ না করি, তাহলে এই বস্তুটা যদি হচ্ছে তার বেগ যদি শূন্য থাকে 0 মিটার পার সেকেন্ড, তাহলে সে 0 মিটার পার সেকেন্ডেই সবসময় থাকবে, কারণ তার উপর কোনো বল প্রয়োগ করা হয়নি। ইভেন আমি যদি আরেকটা বস্তু নিই, সেই বস্তুটা যদি আদিতে কোনো একটা বেগ নিয়ে থাকে, যেমন আমরা যদি বলি 5 মিটার পার সেকেন্ড বেগ, সে এই 5 মিটার পার সেকেন্ড বেগটাকেই আজীবন মেনটেন করবে যতক্ষণ না তার উপর কোনো বল প্রযুক্ত হচ্ছে। এটার আরেকটা ভাবে আমরা রিপ্রেজেন্ট করতে পারি, সেটা হচ্ছে কোনো বস্তুর উপর যদি বলের লব্ধি শূন্য হয়, মানে তার উপর বল প্রযুক্ত হচ্ছে কিন্তু সেই বলের কোনো ইফেক্ট আমরা দেখতেছি না। যেমন আমরা যদি বলি এই একটা বস্তু, তাকে আমরা এদিকে 5 নিউটন বলে টানতেছি, এদিকেও 5 নিউটন বলে টানতেছি, আলটিমেটলি এই দুইটা বলের লব্ধি শূন্য হয়ে যায়। এই বলের লব্ধি শূন্য হলেও সেটা নিউটনের প্রথম সূত্রকে মেনে চলবে এবং তার জড়তার কোনো পরিবর্তন হবে না। অর্থাৎ এই বস্তুটি যদি স্থির অবস্থায় থাকে তাহলে সে আজীবন স্থির অবস্থায় থাকবে, যদি এই বস্তুটি গতিশীল অবস্থায় থাকে তাহলে সে আজীবন সমবেগে গতিশীল থাকবে। সো স্থির বস্তু সবসময় স্থির থাকবে এবং গতিশীল বস্তু সবসময় সমবেগে গতিশীল থাকবে। এই ছিল হচ্ছে আমাদের নিউটনের প্রথম সূত্র। এরপর আসি নিউটনের দ্বিতীয় সূত্র। নিউটনের দ্বিতীয় সূত্রতে সবাই যেটা একটা কমন ভুল করে সেটা নিয়ে আসি। নিউটনের দ্বিতীয় সূত্র বললে আমরা সবাই ধরে নিই যে হচ্ছে নিউটনের দ্বিতীয় সূত্রটা হচ্ছে F is equals to ma, কিন্তু আসলেই কি সেটা ঠিক?
না, নিউটনের দ্বিতীয় সূত্র বলতে আমরা F equals to ma এটা বুঝি না। নিউটনের দ্বিতীয় সূত্র থেকে আমরা বলের পরিমাপ করার যে ধারণাটা, সেই ধারণাটা পাই। নিউটনের দ্বিতীয় সূত্রতে নিউটন বলেন যে কোনো বস্তুর উপর যদি বল প্রয়োগ করা হয় তাহলে তার ভরবেগের পরিবর্তন হবে এবং সেই ভরবেগের পরিবর্তনটা হবে তার উপর যে প্রযুক্ত বল তার সমানুপাতিক এবং এর যে হচ্ছে ভরবেগের পরিবর্তনের যে দিক, সেই দিকটা হবে হচ্ছে যেদিকে বল প্রয়োগ করা হয় তার দিকে। অর্থাৎ দ্বিতীয় সূত্র থেকে আমরা বলতে পারি কোনো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার অর্থাৎ delta P divided by T, এটা সমানুপাতিক তার উপর প্রযুক্ত বলের। এই হচ্ছে আমাদের নিউটনের প্রধান সূত্র, মানে হচ্ছে দ্বিতীয় সূত্রের মেইন ব্যাখ্যা হচ্ছে এটা যে কোনো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার তার উপর প্রযুক্ত বলের সমানুপাতিক এবং এর দিকটা কোথায় হবে, যেহেতু বল একটা ভেক্টর রাশি এবং ভরবেগও একটা ভেক্টর রাশি, এর দিকটা হবে হচ্ছে ভরবেগের পরিবর্তন সেদিকেই হবে যেদিকে আমার বল প্রযুক্ত হচ্ছে। এখান থেকে আমরা যদি একটু ফার্দার ডিটেলসে যাই, সেটা হচ্ছে ভরবেগের পরিবর্তন বলতে হচ্ছে আমরা ডেল্টা এম ভি বলতে পারি ডিভাইডেড বাই টি। এটাকে আমরা যখন সমান সমান উঠায়, সমানুপাতিক চিহ্ন উঠায় যখন সমান সমান দিব তখন এখানে একটা ধ্রুবক আসবে। এই ধ্রুবকটা আমরা যখন 1 নিউটন বলের সংজ্ঞা পড়ি, সেই 1 নিউটন বলের সংজ্ঞা যখন আমরা এখানে অ্যাপ্লাই করতে যাব তখন এই ধ্রুবকটার মান হয়ে যায় 1। তো আলটিমেটলি হচ্ছে আমার এই ধ্রুবকটা এই সূত্রে থাকে না। এটা হচ্ছে মোটামুটি নিউটনের দ্বিতীয় সূত্র। এটাকে যদি আমরা একটু ফ্যান্সি ওয়েতে লিখতে চাই তখন এখান থেকে আমরা বলতে পারি যে m delta V divided by T equals to F। এই delta V divided by T অর্থাৎ সময়ের সাথে হচ্ছে বেগের পরিবর্তন, এটাকে আমরা পরবর্তীতে ত্বরণ নামে অভিহিত করি। সো এটা হবে হচ্ছে m a equals to F। কিন্তু এই যে আমরা প্রমাণ করলাম F equals to m a, এটাই কি শুধু নিউটনের দ্বিতীয় সূত্র? অ্যাকচুয়ালি না, এই সূত্রটা একটা স্পেশাল কেস। এই স্পেশাল কেসটা কখন হয়? যখন আমরা ভরবেগের পরিবর্তন হিসাব করার সময় ভরকে একটা কনস্ট্যান্ট হিসেবে চিন্তা করি। ভরকে যদি আমরা কনস্ট্যান্ট হিসেবে চিন্তা না করি সেক্ষেত্রে হচ্ছে আমার এই সূত্রটা টোটালি ডিফারেন্ট আসবে। সেটার জন্য আমরা তখন একটা ডিফারেন্ট অ্যাপ্রোচে চাই, সেই অ্যাপ্রোচটা হচ্ছে আমাদের ডিফারেন্সিয়েশন। এখানে ডিফারেন্সিয়েশনে দেখা যাচ্ছে এখানে হচ্ছে দুইটা রাশি গুণ আকারে আছে, একটা হচ্ছে এম, একটা হচ্ছে ভি। সো ডিফারেন্সিয়েশনের একটা ফর্মুলা আছে, সেটা হচ্ছে ইউভি ফর্মুলা। সেই ইউভি ফর্মুলা যদি আমরা এখানে অ্যাপ্লাই করি তাহলে এখানে হবে হচ্ছে m ddt of v plus v ddt of m।
তাহলে আমরা এখান থেকে দেখতে পারতেছি এখানে এই সূত্রটা দুইটা পোর্শনে ভাগ হয়ে গেছে। এই দুইটা পোর্শনের মধ্যে প্রথম পোর্শনটা হচ্ছে যখন আমরা ভরকে কনস্ট্যান্ট ধরতেছি কিন্তু বেগ পরিবর্তনশীল, এবং দ্বিতীয় ক্ষেত্রটা হচ্ছে যখন আমরা বেগকে কনস্ট্যান্ট ধরতেছি কিন্তু ভর পরিবর্তনশীল। এখন ভর পরিবর্তনশীলের ব্যাপারটা কখন আসে সেটা যদি আমরা একটু দেখি, যেমন আমরা যদি হচ্ছে একটা ট্রাকের কথা চিন্তা করি যে এটা একটা ট্রাক, এই ট্রাকটা হচ্ছে ভিতরে বালু নিয়ে যাইতেছে। ওকে, এখন এই ট্রাকটা সামনের দিকে হচ্ছে গতিশীল আছে, তার বেগটা হচ্ছে কনস্ট্যান্ট, সেটা হচ্ছে একটা ভি বেগে চলতেছে। কিন্তু এই ট্রাকের একটা ইয়ে হচ্ছে, এই ট্রাকের নিচে হচ্ছে আমরা একটা ফুটা করে দিছি। এখন কি হবে, এখানে ট্রাকের ভিতরে যে বালুগুলো আছে সেগুলো হচ্ছে আস্তে আস্তে এই এখান থেকে হচ্ছে বের হয়ে পড়ে যেতে থাকবে। বালুগুলো যদি বের হয়ে পড়ে যায় তাহলে সেক্ষেত্রে আমরা দেখব কি তার এই পুরাটা ট্রাকের কি হইতেছে, ভরের পরিবর্তন হইতেছে। সেক্ষেত্রে আমরা এই সেকেন্ড পার্ট নিয়ে কাজ করি। তো আমরা যদি বলতে চাই যে অ্যাকচুয়ালি নিউটনের দ্বিতীয় সূত্র কোনটা, নিউটনের দ্বিতীয় সূত্র হচ্ছে এটা বা এটা, F equal to ma, এটা হচ্ছে নিউটনের দ্বিতীয় সূত্রের একটা স্পেশাল কেস। ওকে, এবার দ্বিতীয় সূত্র শেষ, এবার হচ্ছে আমরা যাব তৃতীয় সূত্রে। তৃতীয় সূত্রটা হচ্ছে নিউটনের, অনেকের এটা হচ্ছে একদম সবাই জানে যে নিউটনের তৃতীয় সূত্র হচ্ছে ক্রিয়া এবং প্রতিক্রিয়া, অর্থাৎ প্রতিটি ক্রিয়ারই একটি সমান ও বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে। এখন আমরা যদি হচ্ছে একটু এখান থেকে একটা জিনিস দেখি যে ক্রিয়া এবং প্রতিক্রিয়া এই দুইটা বলকে আমরা আইডেন্টিফাই করতে পারি না সব সময়। ক্রিয়া বল কি এবং প্রতিক্রিয়া বল কি? আমি যদি এখানে একটা দেয়াল রাখি, এই দেয়াল রাখার পর আমি যদি হচ্ছে এখানে কোনো একটা কিছু দিয়ে হচ্ছে এখানে আঘাত করি, এখানে একটা বল প্রয়োগ করি, এফ পরিমাণ বল প্রয়োগ করলাম, এই বলটা হচ্ছে আমার সেই ক্রিয়া বল, এটা হবে তার ক্রিয়া বল। এবং এই বলটার অপোজিটে দেয়াল আমাকে একটা প্রতিক্রিয়া দিবে, অর্থাৎ আমি যদি এখানে কোনোভাবে আঘাত করি দেয়াল আমাকে একটা প্রতিক্রিয়া বল ফেরত দিবে। সেটা যদি এফ প্রাইম হয়, নিউটনের তৃতীয় সূত্র অনুযায়ী F is equals to F prime, কিন্তু এদের দিক বিপরীত, এদের দিকটা হচ্ছে বিপরীত। এখানে একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে যে ক্রিয়া বল এবং প্রতিক্রিয়া বল কখনো একটা নির্দিষ্ট বস্তুর উপর কাজ করে না। ক্রিয়া বল এবং প্রতিক্রিয়া বল দুইটা ভিন্ন ভিন্ন বস্তুর উপর কাজ করে। অনেকেই হচ্ছে এই জিনিসটা বুঝে না, মানে যে ক্রিয়া বল এবং প্রতিক্রিয়া বল দুইটা ভিন্ন বস্তুর উপর কাজ করতেছে। এই জন্য অনেকে করে কি, অনেকে মনে করে যে এখানে আলটিমেটলি লব্ধি শূন্য আসে, কিন্তু আসলে লব্ধি শূন্য হওয়ার জন্য আমার বল দুইটা একটা নির্দিষ্ট বস্তুর উপর ক্রিয়া করতে হবে। এখানে ক্রিয়া এবং প্রতিক্রিয়া বল দুইটা ভিন্ন বস্তুর উপর কাজ করে কিভাবে? আমি যদি হচ্ছে এই দেয়ালে আঘাত করি, আমি যেটা করতেছি সেটা হচ্ছে ক্রিয়া, এবং এই ক্রিয়া বলটা কাজ করতেছে দেয়ালের উপর, এবং এই দেয়াল আমাকে একটা প্রতিক্রিয়া দিতেছে, সেই প্রতিক্রিয়া বলটা কাজ করতেছে আমার হাতের উপর। তো এখানে ক্রিয়া এবং প্রতিক্রিয়া বল দুইটা সবসময় ভিন্ন বস্তুর উপর কাজ করে। এখান থেকে হচ্ছে আমরা নিউটনের এই ছিল আমাদের নিউটনের তিনটি গতিসূত্র। আশা করি হচ্ছে সবাই জিনিসটা ক্লিয়ার হয়েছেন। তাহলে আজকে এ পর্যন্তই ছিল আমাদের নিউটনের সূত্র। ভবিষ্যতে আমরা এমন আরো ছোট ছোট বিভিন্ন টপিক নিয়ে আলোচনা করব। আপনাদের যদি হচ্ছে কোনো টপিক নিয়ে প্রবলেম থাকে তাহলে এই ভিডিওর কমেন্টে জানাতে পারেন। টিল then, আসসালামু আলাইকুম।